করি আপনারা অনেক অনেক ভালো আছেন। El Clasico খেলা চলছে, কেমন হলো কেমন হলো কে কাকে সাপোর্ট করছেন, আপনার প্রেডিকশন কি সেটা একটু কমেন্টে জানাবেন। তবে এখন পর্যন্ত ফার্স্ট হাফে যে খেলাটা হয়েছে, আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদ হচ্ছে খুব বাজে খেলেছে। তাদের মিস পাস, মানে বেলিংহাম একটা বল দিয়ে তারপর আবার বলটা তাকে দেবে, এই বিষয়টা রিয়াল মাদ্রিদ প্লেয়ারদের মধ্যে হচ্ছে না। এমবাপ্পে যেহেতু এখনো খেলছে না মাঠে, রদ্রিগো, তারপরে ভিনিসিয়াস জুনিয়র ভিনিসিয়াস জুনিয়র যাচ্ছে, কিন্তু দু একবার মনে হলো যে গোলটা হবে রিয়াল মাদ্রিদের তরফ থেকে, কিন্তু শেষ পর্যন্ত গোলটা হচ্ছে না। অর্থাৎ মানে মিলছে না, বা, বা শেষ পর্যন্ত যে কম্বিনেশনটা দরকার সেই কম্বিনেশনটা রিয়াল মাদ্রিদের তরফ থেকে হচ্ছে না। রিয়াল মাদ্রিদ আসলে কখন বিষয়টা হবে, ইতিমধ্যে কিন্তু আঠাশ মিনিটে যে গোলটা হয়ে গেল, বার্সেলোনার যে পেদ্রি যে গোলটা করেছে সেখানে কিন্তু অ্যাসিস্ট করেছে লামিনে ইয়ামাল, অসাধারণ অসাধারণ দারুণ খেলেছে। দেখেন দুই প্রথম একদম শুরুতেই দুই মিনিটের মাথায় একটা চান্স পেয়ে গিয়েছিল বার্সেলোনা, সেটা কাজে লাগাতে পারে নাই। তারপর মেন্দি নয় মিনিটের মাথায় সে ইনজুর্ড হয়ে যায়, ইনজুর্ড হয়ে যাওয়ার পর গার্সিয়া নেমেছে, কিন্তু মানে কি বলবো, পনেরো মিনিটের দিকে রিয়াল দারুণ একটা প্রথম পনেরো মিনিট মনে হচ্ছিল যে রিয়াল মাদ্রিদ কোনো বলই পাচ্ছে না, শটই করতে পারছে না। পনেরো মিনিটের মাথায় গিয়ে প্রথম শট করেছে রিয়াল মাদ্রিদ। তবে রেফারির কথা কি বলবো, রেফারি তো আগে থেকেই প্রশ্নবিদ্ধ ছিল রিয়াল মাদ্রিদের কাছ থেকে, কারণ এই রেফারির কাছে হচ্ছে রিয়াল মাদ্রিদ খুব একটা সুযোগ পায় না। রিয়াল মাদ্রিদ হচ্ছে সবসময় হারে এবং এখন পর্যন্ত ফার্স্ট হাফে দেখেন আপনি বার্সেলোনা তারা তারা কিন্তু একটা গোল দিয়ে ফেলেছে, রিয়াল মাদ্রিদ এখনও কিন্তু গোল দিতে পারে না। এই রেফারি কিন্তু ইয়েলো কার্ড দিচ্ছে, চমৎকার চমৎকার। তবে লামিনে ইয়ামাল উনিশ মিনিটের মাথায় একটা দারুণ শট করেছিল, তারপরে একুশ মিনিটের মাথায় সেটা কি বলবো আর, মানে কুন্দে যে মানে হেড দিয়েছে এবং গ্রেট সেভ ফ্রম কুর্তুস, বেলজিয়ামের গোলকিপার, অসাধারণ সেভ দিয়েছে, নাহলে ওইটাও কিন্তু গোল হয়ে যেত। যাই হোক, আঠাশ মিনিটের মাথায় যখন গোল দিয়ে ফেললো বেলিংহাম, একটা গোল দিয়েছিল, সেটা অফসাইড হয়ে গিয়েছিল। তারপর মিস পাসের কথা তো বলছিলামই, রিয়াল মাদ্রিদ এত বাজে বাজে আর মিস পাস করছিল। আপনি যদি স্ট্যাট দেখেন, স্ট্যাট যদি আমি আপনাদেরকে একটু বলি, দেখেন খুব বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। দেখেন যেখানে বার্সেলোনা নয়টা শট করে ফেলেছে, সেখানে রিয়াল মাদ্রিদ মাত্র একটা শট করেছে। সো গোল পাবে কোথা থেকে? শটস অন টার্গেট চারটাই ছিল, নয়টা থেকে চারটাই কিন্তু শটস অন টার্গেট ছিল, সিক্সটি থ্রি পার্সেন্ট পজিশন। দেখেন যেখানে তিনশো প্লাস পাস খেলে ফেলেছে, সেখানে দুইশো পাস খেলতে পারে নাই রিয়াল মাদ্রিদ। অর্থাৎ বুঝতেই পারছেন রিয়াল মাদ্রিদকে বলে দিচ্ছে না। তবে ফাউল সাতটা ফাউল করেছে, আটটা ফাউল করেছে হচ্ছে বার্সেলোনা, ইয়েলো কার্ড দুই দলই পেয়েছে, দুইটা দুইটা খেয়েছে। তবে আনসেলোত্তি ইয়েলো কার্ড খাইছে একটা, অফসাইড অফসাইড হয়ে রয়েছে তিনটা। আর রিয়াল মাদ্রিদের অফসাইড কেন বুঝলাম না, অফসাইডে গোল দেওয়ার কি প্ল্যান আছে নাকি তাদের? তো আপনি যদি দেখেন যে লাস্ট পাঁচটা ম্যাচের মধ্যে বার্সেলোনা কিন্তু তিনটা ম্যাচ জিতেছে, তারপর দুটা ম্যাচ জিতেছে রিয়াল মাদ্রিদ। তবে রিয়াল মাদ্রিদ আজকে যেই খেলাটা খেলছে, রিয়াল মাদ্রিদের মানে আমার কাছে পছন্দ হচ্ছে না। সো শেষ পর্যন্ত আসলে কি হয় যেটা সেটা দেখা যাক। আপনাদের কাছে কি মনে হয় আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।